আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বরাবর নয় আবারও ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আমার কবিতরের রুম, দেখতে পাচ্ছেন। এখানে এই যে জায়গাটা ফাঁকা করছি, এই জায়গাতে একটা রুম আছিল, ছোটটা বিক্রি করে দিছি। একটা বড় রুম বানাবো এই জায়গায়, 12 ফিট একটা রুম বানাবো। মাঝে গ্যাপ আছে, গ্যাপগুলো পূরণ করবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমার কবিতার রুম, আর ওপাশে ওগুলো হচ্ছে আমাদের থাকার রুম। মাশাআল্লাহ। তো আরো অনেক ঘর আছে ওইদিকে দেখা যাচ্ছে, ওই যে টিনের ঘরগুলো, এটা আছে বিশাল, এইটা আছে বড় ঘরটা। ড্রামগুলোতে আমার কবিতার খাবার রাখা আছে। তো দেখতেই পাচ্ছেন আমার এদিকে আছে বাগান, আর চতুর্দিকে আছে এরকম ফাঁকা, কোনো বাড়ি নেই আশপাশে। এরকম আছে ফাঁকা জায়গা। যারা মালিকানা কাজে আসবেন তাদেরকে এরকম জায়গায় থাকতে হবে, বেশিরভাগ ফাঁকা জায়গায়। তো বিদেশ আসার আগে চিন্তা ভাবনা করে বিদেশ আসবেন। বিদেশ আসা আর ঢাকা যাওয়া সমান ব্যাপার না। অনেকের কাছে মনে হইতে পারে যে বিদেশ আর ঢাকা একই, এটা বাস্তব কথাই। কারো কাছে ঢাকা যেরকম, এরকম মরুভূমি এরকম লাগে। তো আমার কাছে খারাপ লাগে না, মোটামুটি থাকতে থাকতে এখন ভালোই লাগে। এটাই হচ্ছে সবচাইতে বড় কষ্ট হচ্ছে সবচাইতে বড় মরুভূমিতে কিছু কিছু জায়গা আছে যে খাবার পাওয়া যায় না, খাবার ঠিকভাবে কপিল দেয় না, পানি পাওয়া যায় না ঠিকভাবে। আমার এখানে এসে দেখতে পাচ্ছেন যে পানির ট্যাঙ্কি, নিচ থেকে পানি তুলি। তো যারা ওই যে বকরি টকরির কাজ করে এগুলো হচ্ছে খুব কষ্টের, এগুলোতে পানি পাওয়া খুব কম যায়। সারাদিন রোদের ভেতরে ঘুরে বেড়াইতে হয়। তো এগুলো কথাবার্তা বলে আসবেন আপনারা বিদেশ। সবচাইতে মেন কথা হচ্ছে যে আগে আপনি শুধু যে খাওয়া দাওয়ার ব্যাপারটা আগে, বেতন যা হয় হোক, খাওয়া দাওয়ার ব্যাপারটা আগে, তারপর হচ্ছে যে পানি ঠিকভাবে পাবেন কিনা। যা কথা বলবেন বাংলাদেশে থাকতেই চুক্তি করে আসবেন, এখানে এসে কিছু বলতে পারবেন না। বাংলাদেশে যেটা বলবেন ওই কথাটা এখানে এসে বলতে পারবেন, আমাকে তো এইভাবে বলছেন। তো যাই হোক, ও প্রসঙ্গে পরে একদিন কথা বলবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে যে আমার এই যে কবিতার রুম, এটা হচ্ছে রুম নাম্বার 9, 9 নম্বর রুমের ভিডিও। এখানে আছে আপনার 31 জোড়া কবিতা। তো এই রুমটা এই কর্নারে নিয়ে আছে সবগুলো নতুন কবিতা। তো মাশাআল্লাহ মোটামুটি সব দেখতে পাচ্ছেন যে নতুন কবুতর হয়তো এখানে আনার মনে হয় 10 দিন হলো, সব ডিম দিছে আর কি, মোটামুটি ডিম দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সব ডিম দিতেছে কেবল।
এখানে দুইটা ডিম দিছিল, আমি একটা নিচে খুঁজে পাইছিলাম, ওই ডিমটা ওখানে দিয়ে দিয়েছি, এই জন্য তিনটা আছে। সবগুলো মোটামুটি এখন ডিম দিতেছে। আসলে 31 জোড়া কবুতর আছে, আমি হিসাব করলে দেখা যাবে যে কত জোড়া আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19। তো মাশাআল্লাহ 19 জোড়া ডিম চলে আসছে, আর হচ্ছে আপনার 11 জোড়া বাকি আছে, 12 জোড়া বাকি রয়েছে। তো ইনশাআল্লাহ দুই একের ভিতরে এগুলো ডিম চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো আছে সব সিলভার কবুতর, সিলভার। তো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।